Hello friends, welcome back to my channel MituDipu Daily Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। সকালে ঠাকুর দর্শন করে আজকে দিনটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে গেছি, একটু দেরি করে উঠেছি আজকে। তারপরে একটু চা বিস্কুট আর একটু নিমকি নিয়ে বসে পড়েছি। বেসিক্যালি আমি সকালে চা আর বিস্কুটটাই খাই, তখন তো সংসারে কাজ করতে করতে আর সময় হয় না, জলখাবার খেতে খেতে দেরি হয়ে যায়, দশটা বেজে যায় আমার। আজকে মাকে বললাম দাও একটু নিমকি দাও, একটু নিমকি খাই। তো খেয়ে টেয়ে এবার মাকে মা বললো যে শাড়িগুলো পেয়েছি দেখ। তো তিন বোনে তিনটে শাড়ি দিয়েছি, মানে তিন জামাই যদিও। তো শাড়িগুলো দেখলাম, হলুদটা দিয়েছে বড়দি, সাদাটা মেজদি, গোলাপিটা আমি। আর মেজদি দুটো চেন দিয়েছি, একটা মায়েরকে একটা আমাকে। আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। হ্যাঁ, তারপরে আমরা খাওয়া দাওয়ার পর দুপুরবেলা উঠে আমরা কালকে না আইসক্রিম বসিয়েছিলাম, তোমাদেরকে সেটা আমি দেখাইনি যদিও ক্যামেরাতে, আইসক্রিম বসিয়েছিলাম। তো আজকেই সেটা খুলছি খাওয়ার জন্য, বুঝতে পারছি না জমেছে কি না। একটা টানছিলাম, একটা দেখলাম জমেনি, আর দেখো আর সবগুলো মোটামুটি জমে গেছে। তো প্রথমে বাবাকেই দিয়ে দিলাম। হুম, এবার দেখো উঠছে না, মানে দেখছি কোনটা উঠবে আর কি। তারপর একটা মাকে দিয়ে দিয়েছি, মাকে একটা প্লেটও দিয়ে দিলাম রাখার জন্য, কারণ মা যদি গায়ে টায়ে পড়ে তার জন্য। আর একটা দিয়ে দিলাম আমার বরকে, আর একটা খেলাম আমি, আর দুটো রেখে দিলাম, মারা পরে আবার খেয়ে নেবে। আর আমরোলের একটা ছবি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা আমার শ্বশুরবাড়ির থেকে। আর তার জন্য বাবা মা তো খায়নি, তাই বাবা মাকে জন্য একটা করে দিয়েছিলাম, তাই ওদেরকেও খাওয়ালাম। তো ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাত্রেবেলায় আমি আমার বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে এসে খেলাম আলু চচ্চড়ি, রুটি আর খেলাম সীতাভোগ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।